وبارك وسلم تسليما كثيرا كثيرا، خصوصا على سيد المتقين والأبرار صاحب النبي في الغار والمزار، أفضل الصحابة بالتحقيق، خليفة النبي بلا فصل إمامنا أبي بكر الصديق، وعلى الناطق بالصواب والعادل بالكتاب إمامنا بالحق عمر بن الخطاب، وعلى صاحب الحياء وناشر القرآن الشهيد المظلوم حين تلاوة الفرقان إمامنا عثمان بن عفان، وعلى صاحب السيف والقضاء وناشر العلم والهدى أسد الله الغالب إمامنا علي بن أبي طالب رضي الله تعالى عنهم أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت رحمة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলেই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া দিনারপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে রব্বে কায়নাত রব্বে করিম আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। আকাশ পাতাল প্রকম্পিত করে উচ্চ কণ্ঠে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াতের উপর আলোচনা করার চেষ্টা করব। আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল, আমি আপনাকে গোটা জগতের জন্য আমি আপনাকে গোটা জগতের জন্য, সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীজিকে সমগ্র জগতের জন্য কি স্বরূপ পাঠিয়েছেন বলেন? সবাই বলেন কি স্বরূপ? রহমতুল্লিল আলামিন খান্দাশ খোদাওয়ান্দে করিম, রহমতুল্লিল আলামিন খান্দাশ খোদাওয়ান্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ, খলক খুলক কওল ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাদের নবীজিকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে।
না, আমি যদি আপনাদেরকে বলতে যাই সব জগতের জন্য আমার নবী কিভাবে রহমত, তাহলে সব জগৎ সামনে আনা সম্ভব হবে না। কেন? আল্লাহ কত জগৎ বানিয়েছেন, একমাত্র ভালো জানেন কে? চিৎকার দিয়ে বলেন, যা ভালো জানেন কে? একমাত্র ভালো জানেন আল্লাহ। তো যে কয়টা জগৎ সম্পর্কে আমরা জানি, এই কয়টা জগৎ নিয়েও আলোচনা সম্ভব নয়। কেন? এই এক দেড় ঘন্টার ভিতরে এই কয়টা জগৎ সম্পর্কে শেষ করা সম্ভব হবে না, এত জগৎ আল্লাহ বানিয়েছে। আমি একটা জগৎ সম্পর্কে আলোচনা করব, আমরা জানবো আমার নবী এই জগতের জন্য কিভাবে রহমত। এক জগৎ দ্বারা আমরা সব জগৎ বুঝে নিব। কি বললাম বলেন? এক জগৎ দ্বারা সব জগৎ বুঝে নিব। এক ভাত টিপ দিলে সব ভাতের খবর পাওয়া যায়। আমার নবী এক জগতের জন্য কিভাবে রহমত, এটা আমরা বুঝার দ্বারা বুঝে নিব আমার নবী সব জগতের জন্য কিভাবে রহমত। মনিটরে সাউন্ড বাড়ানো। সেই এক জগৎ কোন জগৎ? যেই জগৎ সম্পর্কে আমি বলবো সেই জগৎ হলো জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জগৎ, আশরাফুল মাখলুকাত, মানব জগৎ। আমার নবী মানব জগতের জন্য কিভাবে রহমত, মানুষদের জন্য আমার নবী কিভাবে রহমত, এটা আমরা আলোচনা করব। মানুষদের মধ্যে বিভিন্ন শ্রেণী আছে, যেমন মানুষদের মধ্যে কেউ সাহাবী, মানুষদের মধ্যে কেউ আল্লাহওয়ালা, মানুষদের মধ্যে কেউ মুত্তাকি বান্দা, মানুষদের মধ্যে কেউ মুমিন, মানুষদের মধ্যে কেউ গুনাহগার, মানুষদের মধ্যে কেউ আলেম, মানুষদের মধ্যে কেউ গায়রে আলেম, মানুষদের মধ্যে কেউ হাফেজ, মানুষদের মধ্যে কেউ গায়রে হাফেজ, মানুষদের মধ্যে কেউ মুসলিম, মানুষদের মধ্যে কেউ অমুসলিম, মানুষদের মধ্যে কেউ পুরুষ, মানুষদের মধ্যে কেউ নারী। বলেন, মানুষদের মধ্যে এক শ্রেণী না অনেক শ্রেণী আছে? অনেক শ্রেণী আছে। তো আমার নবীজি কোন শ্রেণীর জন্য রহমত? সব শ্রেণীর জন্য রহমত। কিভাবে সব শ্রেণীর জন্য রহমত? চলেন এটাই আপনাদেরকে বলি। মুহতারাম হাজিরিন, মানুষদের মধ্যে এক নম্বর শ্রেণী নবীদের পরে সবচেয়ে দামি শ্রেণী কারা বলেন তো দেখি? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদের মধ্যে আবার সবচেয়ে দামি কারা কেউ বলতে পারবেন? সাহাবীদের মাঝে আবার সবচেয়ে দামি হলো আল্লাহর রাসূলের চারজন খলিফা। এরা কারা? নাম জানেন তো? আমি নামটা বলি কবিতার মাধ্যমে। এই চারজনের নাম ও পরিচয়। দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, दुनिया सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। আপনাদের মুখের সাউন্ড আছে নাকি বলেন? জবানের আওয়াজ আছে নাকি বলেন? যদি আওয়াজ থাকে, আল্লাহর নাম বলতে এত লজ্জা পান কেন? কেন এত ভয় পান? আল্লাহর নাম বলতেও যে ভালোবাসে, শুনতেও তার মজা লাগে। আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मयखाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मयखाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। এই জন্য আল্লাহর নাম যেন আর জোর করে বলানো লাগে না, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আর যেন বলা লাগে না, বলেন, এটা যেন বলা লাগে না, শুধু ইশারা দিব, আল্লাহর নামের স্লোগান চলবে। পারবেন না ইনশাআল্লাহ? কবি বলেন, দুনিয়ায়ে সখাওয়াত মে তেরা নাম রহেগা, দুনিয়ায়ে সখাওয়াত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। আজকে সেটিং ভালো হয় নাই, শহীদ হয়ে যাব। এই মনিটর দেয় বক্তার লেগা, মনিটর যদি এত দূরে দিয়ে হয় তাহলে বক্তার কোনো ফায়দা? এটা কাছে আনার ব্যবস্থা করেন তাড়াতাড়ি। আমি অসুস্থ হয়ে গেলে তিন মাহফিল সব শেষ, কথা বলছেন? তাড়াতাড়ি সুস্থ করেন আমার। এদিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। মোহতারাম হাজিরিন, এই হলো আমার নবীজির চারজন খলিফা। দেখেন ওই জায়গায় দাঁড় করায় দিতে পারেন কিনা, এই ইয়াটা আপনার মনিটরটা দাঁড় করায় দিতে পারেন কিনা দেখেন। হ্যাঁ, আপনারা আমার দিকে তাকান। মনিটর দেয় কি জন্য? এই যে সামনে দুইটা বক্স দেখতেছেন না, এই বক্সটা দেয় হলো বক্তার কানে যেন আওয়াজ পর্যাপ্ত যায়। এটা ফিরানো হলো উপরে আসমানের দিকে, এটা কাছে দিলে না কাম হইতো, দূরে, এজন্য আমার কষ্ট হইতেছে। মোহতারাম হাজিরিন, আপনারা আমার দিকে খেয়াল করেন, ওনারা ওনাদের কাজ করুক। বাংলা ভাষা বুঝছেন নি আপনি? হ্যাঁ, তাহলে কষ্ট করেন তাড়াতাড়ি। আপনারা আমার দিকে খেয়াল করেন। মোহতারাম হাজিরিন, হ্যাঁ, এদিকে খেয়াল করেন। আল্লাহু আকবার। তাহলে আমার নবীজি এই চারজনের জন্য রহমত। প্রথমে আমার নবীজি এই চারজনের জন্য কি, জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন, এই চারজনের জন্য কি রহমত? কিভাবে? নবীজি ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إنه من يعيش منكم فسيرى اختلافا كثيرا। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের জামানায় অনেক ইখতিলাফ দেখা দিবে, আমি চলে যাওয়ার পর তোমাদের সময় অনেক ইখতিলাফ দেখা দিবে। এই ইখতিলাফের কারণে তোমরা যেন বিপদগামী হয়ে যাও না, এই ইখতিলাফের কারণে তোমরা যেন পথভ্রষ্ট হয়ে যাও না। নবীজি বলেন, আমি তোমাদেরকে যেই ফর্মুলা শিখিয়ে দিচ্ছি, এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা কাজ করো, আমি নবীজি তোমাদেরকে কথা দিলাম, তোমরা হেদায়েতের পথ পেয়ে যাইবা। ওই ফর্মুলাগুলা কি কি? এক নাম্বার ফর্মুলা হলো আলাইকুম বিসুন্নতি। এক নাম্বার ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবা। দুই নাম্বার ফর্মুলা হলো ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। দুই নাম্বার ফর্মুলা হলো তোমরা তোমরা আমি যে খলিফাদেরকে রেখে গেলাম, এই খলিফাদের সুন্নতকে আঁকড়ে ধরবা। সোজা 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 করেন, দাঁড় করান, এটা দাঁড় করান, দাঁড় করান। হ্যাঁ, হ্যালো, ঠিক আছে, আরেকটু এদিকে, ঠিক আছে। এবার আপনারা সবাই আমার দিকে তাকান। এখন আর কিছু করা লাগবে না, হইছে। এখন আপনাদের আর অন্যদিকে তাকানো যাবে না। এখন বয়ান চলবে, খাওয়া দাওয়াও নিষেধ, উঠা বসাও নিষেধ। কি বলেন? চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এই চার খলিফার জন্য আমার নবী কিভাবে রহমত? দেখেন একটু আগের ওয়াজ আর এখনের ওয়াজ মিলাই দেখেন কেমন কথা বলতে পারি। এই চার খলিফার জন্য আমার নবী কিভাবে রহমত? নবীজি বলেন ইন্নাহু মান ইয়াইশা মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের সময়, তোমাদের জামানায় অনেক ইখতিলাফ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। নবীজি বলেন, এই ইখতিলাফের কারণে তোমরা যেন পথভ্রষ্ট হয়ে যাও না, তোমরা যেন বিপদগামী হয়ে যাও না। বলেন, বর্তমান জামানায় ইখতিলাফ আছে না নাই? নামাজের ভিতরে কেউ হাত বাঁধে বুকের উপর, কেউ হাত বাঁধে নাভির নিচে, কেউ হাত বাঁধে নাভির উপর, কেউ হাত ছাইড়া দেয়, কেউ মাজারে যায় সেজদা কইরা জিয়ারত করে, কেউ সুন্নাত তরিকায় জিয়ারত করে, আছে না নাই? কেউ রমজানে তারাবি পড়ে বিশ রাকাত, কেউ তারাবি পড়ে আট রাকাত, কেউ তাবলীগ করে আলেমদেরকে মহব্বত কইরা, কেউ তাবলীগ করে আলেমদের মাথায় বাড়ি দিয়া।
নবীজি বলেন, এইরকম ইখতিলাফ দেখা দিবে, এই ইখতিলাফের কারণে তোমরা বিপদগামী হয়ে যেন না যাও, এই জন্য আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা শিখিয়ে দিচ্ছি। এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা চলো, তোমরা হেদায়েতের পথ পেয়ে যাইবা। এক নম্বর ফর্মুলা হলো ফালাইকুম বিসুন্নতি। এক নম্বর ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নাতকে আঁকড়ে ধরবা। দুই নম্বর ফর্মুলা হলো ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। দুই নম্বর ফর্মুলা হলো তোমরা আমি নবীজির রেখে যাওয়া সুপথপ্রাপ্ত খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবা। এই খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরলে তোমরাও হেদায়েত পেয়ে যাইবা। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে নবীজি চার খলিফার প্রশংসা করতেছেন, বলতেছেন আর রাশিদিন আল মাহদিয়িন। চার খলিফার ব্যাপারে নবীজি বলতেছেন এরা সুপথপ্রাপ্ত, এরা হেদায়েত প্রাপ্ত। এবার আপনারা আমাকে বলেন, এই হাদিসটা প্রমাণ করে আমার নবীজি সাহাবীদের মধ্যে চার খলিফার জন্য রহমত। কিভাবে রহমত? নবীজি চার খলিফার ব্যাপারে বলতেছেন এরা হেদায়েত প্রাপ্ত। এবার আপনারা আমাকে বলেন, হেদায়েত প্রাপ্তরা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। তার মানে তার যাদের জন্য আমার নবীরা জান্নাতের বার্তা দিয়েছেন তাদের জন্য আমার নবী রহমত স্বরূপ না গজব স্বরূপ? তার মানে বোঝা গেল আমার নবীজি মানুষদের মধ্যে এক নম্বর শ্রেণী চার খলিফার জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে দুই নম্বর শ্রেণী সমস্ত সাহাবায়ে কেরাম, সব সাহাবীদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি সব সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সাহাবায়ে কেরাম সম্পর্কে বহু আয়াত নাযিল করেন। কখনো আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, কখনো আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, কখনো আল্লাহ বলেন উলাইকা হুমুল মুত্তাকুন, কখনো আল্লাহ বলেন উলাইকা হুমুল মুহতাদুন, কখনো আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুন, কখনো আল্লাহ বলেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, কখনো আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাহ ওয়া আজরুন আযীম। কখনো আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, কখনো আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, কখনো আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন। তার মানে বোঝা গেল বোঝা গেল আল্লাহ সাহাবায়ে কেরামের ইজ্জত, শান, মান, মাকাম, মর্যাদা এতটা বাড়াইছেন। কোরআনের একটা দুইটা নয়, অসংখ্য অগণিত আয়াত কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সাহাবায়ে কেরাম সম্পর্কে নাযিল করেছেন। এর মধ্যে একটা আয়াত বলি, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। তার মানে বোঝা গেল তার মানে বোঝা গেল আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তারা জান্নাতি না জাহান্নামী? এই জান্নাতের বার্তা আল্লাহ সাহাবীদেরকে ডাইরেক্ট দিবেন না নবীজির মাধ্যমে দিবেন? জোরে বলেন, কার মাধ্যমে? যার মাধ্যমে দেয়। এই জান্নাতের বার্তা এটা রহমতের বার্তা না গজবের বার্তা? এই রহমতের বার্তা দিলেন নবীজির মাধ্যমে। তার মানে বোঝা গেল আমার নবীজি সব সাহাবীদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি মানব জগতের জন্য কিভাবে রহমত, আলোচনা চলতেছে। এটা তিন নম্বর শ্রেণী, তিন নম্বর শ্রেণী আল্লাহ ওয়ালা মুত্তাকি বান্দা, মুত্তাকিদের জন্য আমার নবী কিভাবে রহমত। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে জানায় দেয়, এই হাদিসটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি হলো কথা আল্লাহর, বলেন নবীজি, এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা মান আদা লি ওয়ালিয়্যান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে যুদ্ধের ঘোষণা নিজে দিয়ে দেয়। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করলে তাদের সাথে যুদ্ধের ঘোষণা দেয় কে? এই জন্যই তো দেখেন না, আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি কইরা ক্ষমতাধর বাদশাহরা টিকে থাকতে পারে নাই, ক্ষমতাধর প্রধানমন্ত্রীরা টিকে টিকে থাকতে পারে নাই, ক্ষমতাধর নেতারা দৌড়ের উপর আছে, টিকে থাকতে পারে নাই। ক্ষমতাধর নেতা, এই সমস্ত নেতাদেরকে মানুষ এখন ডিম মারে, পচা ডিম। কেন কেন কেন? একমাত্র কারণ আল্লাহ ওয়ালাদের বদদোয়ার ফসল। আল্লাহ ওয়ালাদের বদদোয়া যখন লেগে যায়, আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়, ক্ষমতাধর বাদশাহ ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবায়া মারে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশাহ নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে আর জুতার বাড়ি দিয়ে মারে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর নেতা আবু জাহেলকে আল্লাহ বড় কোন বীরের মাধ্যমে মারেন না, বড় কোন পাহলোয়ানের মাধ্যমে মারেন না। হযরত সিদ্দিক আকবর আবু জাহেলকে মারতে পারেন না, হযরত ওমর মারতে পারেন না, হযরত আলী মারতে পারেন না, হযরত উসমান মারতে পারেন না। কিন্তু আল্লাহ যখন মারার ইচ্ছা শুরু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট দুইজন নাবালেক শিশুর মাধ্যমে আবু জাহেলকে হত্যা কইরা জাহান্নামে পাঠায় দেয়।
এই হলো আল্লাহর যুদ্ধ। আল্লাহ যখন যুদ্ধ শুরু করে দেয়, ক্ষমতাধর বাদশাহ প্রেসিডেন্ট বুশও টিকে থাকতে পারে নাই, জুতার বাড়ি খাইছে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর প্রধানমন্ত্রী অংশ অংশ টিকে থাকতে পারে।